আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক, অর্থাৎ যেটাকে আমরা বেসামরিক বলি বা সিভিল পদ বলি, এটাতে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটু সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধানে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর কন্টিনজেন্টের সাথে কাজ করার নিমিত্ত সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এক বছর অথবা সর্বোচ্চ মিশন শেষ হওয়া পর্যন্ত প্রয়োজনীয় সংখ্যক দোভাষী ফরাসি ভাষা নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট পুরুষ হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা ভাষা ইনস্টিটিউট হতে ফরাসি ভাষায় ন্যূনপক্ষে diploma A two course pass সহ কমপক্ষে স্নাতক অথবা সমমানের যোগ্যতা সম্পন্ন হতে হবে। উল্লেখ্য, বি ওয়ান কোর্স সম্পন্ন উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ফরাসি ভাষায় পারদর্শী এবং দোভাষী হিসেবে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফরাসি হতে ইংরেজি, ইংরেজি হতে ফরাসি, বাংলা হতে ফরাসি ও ফরাসি হতে বাংলা ভাষায় বাক্য বিনিময় ও অনুবাদ সহ ইংরেজি ও ফরাসি ভাষায় লেখা এবং অনর্গল কথা বলায় পারদর্শী হতে হবে। এছাড়া কম্পিউটার বিষয়ে তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী চার মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স চব্বিশ হতে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত ইত্যাদি প্রতিষ্ঠানে চাকরিরত যোগ্য প্রার্থীদেরকে সকল শর্তাবলী অনুসরণ পূর্বক যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। বেতন ও সুবিধাদি মিশনে নিয়োজিত সেনাবাহিনীর ক্যাপ্টেন পদবীর ভাতার অনুরূপ, যা সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রাপ্য হবে। বর্তমানে প্রাপ্য ভাতা প্রতি মাসে দুই হাজার পাঁচশো বত্রিশ মার্কিন ডলার, যা ইউএন বা বাংলাদেশ সরকার কর্তৃক পরিবর্তনযোগ্য। খাদ্য, বাসস্থান, চিকিৎসা, যানবাহন ও সামরিক পোশাক বিনামূল্যে প্রাপ্য হবে। আগ্রহী প্রার্থীগণ নিজ নাম, পিতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, মোবাইল নম্বর, ইমেল নম্বর এবং সমস্ত শিক্ষাগত যোগ্যতার বিবরণ উল্লেখপূর্বক দরখাস্তের সাথে সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয়তার সনদপত্র অর্থাৎ এনআইডি কার্ড, সমস্ত শিক্ষাগত যোগ্যতার ও সকল অভিজ্ঞতার সনদপত্র সত্যায়িত কপি সংযুক্ত করে A H Q O O D T P T E ফান্ডের অনুকূলে পাঁচশো টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট সহ আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সেনা সদর জিএস শাখা, ওভারসিজ অপারেশন পরিদপ্তর, ঢাকা সেনানিবাসে ডাকযোগে অথবা স্বহস্তে প্রেরণ করতে হবে। অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং যে কোনো দরখাস্ত বাতিল ও সংরক্ষণ করার ক্ষমতা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আগ্রহী প্রার্থীগণকে আগামী তিন মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটায় ডাক্তারি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সিএমএইচ ঢাকা সেনানিবাসে উপস্থিত থাকতে হবে এবং ডাক্তারি পরীক্ষায় যোগ্য প্রার্থীগণ আগামী চার মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় ইউএন ট্রানজিট কমপ্লেক্স ঢাকা সেনানিবাস সাতশো তিন মিডিয়াম ওয়ার্কশপ ইএমই সংলগ্ন এলাকা অনুষ্ঠিত নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে আইএসপিআর পাবলিক সেনা চৌষট্টি দুই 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 হাজার পঁচিশ। তো যারা আবেদন করতে আগ্রহী তারা এই নিয়মাবলী ফলো করে আবেদন করবেন। এরকম চাকরির নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।